এই আজকে আমি একটা ম্যাচ খেলতেছি, যে ম্যাচের কথা বলতেছি আজকে এই ম্যাচে ধরো আমার কোনো টিমমেট না থাকার কারণে আমি duo vs Scott start দিছি। আমি আর আমার জোন পুষার জোন পুষারকে নিয়ে আমাকে ম্যাচ স্টার্ট দিছি। ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে একজন আমি নাম ল্যান্ডিং করতেছিলাম ফ্যাক্টরিতে, তখন আমার নেট স্লো, অনেক স্লো। এই জায়গায় স্লো থাকার কারণে আমি ফ্যাক্টরিতে নামতেছিলাম, নামা আমি গান হাতে উঠতেছিল না ঠিক করে, গান নিতে গেছি, নিয়ে গান উঠতেছে পরে অনেক সমস্যা, নেট মানে নেট স্লো স্লো চলতেছে। তারপর সামনে ছিল এনিমি, তাকে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার সাথে সাথে সে আমাকে নেট স্লোর কারণে মেরে দেয়। তো মেরে দেয়, কিলার দেয়, কিলার দেওয়ার পর আমার জুন পোষার আমাকে রিভাইভ দেওয়ার জন্য যাইতেছে। তো তার এই সে আস্তে আস্তে গাড়ি নিয়ে যাইতেছে, এখন রিভাইভটা দেবে, দিয়ে আবার তো এখানে আমার জুন পোষার আমাকে এখন রিভাইভ দিয়ে দেবে। আমার জুন পোষার আমাকে রিভাইভ দেওয়ার পর আমি ক্লক টাওয়ারে নামতে আসি। এখানে দেখো কি হয়, আমি ক্লক টাওয়ারে নামতেছি, তখন আমার নেট এখনও স্লো, এখন নেট ঠিক হয়নি। তো ওই জায়গায় দুইটা প্লেয়ার বসে আছে, আমি একটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়া ডাউন করছি। তো আরেকটা প্লেয়ার দেখো কি হয়, এই জায়গায় হমে যেতেছে না প্লেয়ারটার প্রতি পেছনে। তো আমি ওই পাশে একটা প্লেয়ার নক করছি, এই জায়গায় আরেকটা থার্ড পার্টি ঢুকে গেছে। তো এই প্লেয়ারটাকে আমি ট্রোগান দিয়ে ডাউন করে টিম ওয়াইপ আউট করে দিছি। তো আরেকটা প্লেয়ার হুট করে ঢুকে গেছে, ঢুকা ওই জায়গায় ওয়াল ফেলাই দিছে, আমার একটা কিল চুরি করছে। তো চুরি করার পর আমার কোনো মেডি ছিল না, তাই আমি একটা ইনহেলার ছিল, ওটা নিয়ে এই হেল্পটা একটু করে নিলাম। তবে দেখো কী হয়, পিছিয়ে থেকে থার্ড পার্টি আরেকটা প্লেয়ার এসে আমাকে মেরে দেয়। তো তারপর আর কি, তারপর আমার জুন পুষার আবার আমাকে রেড নামানোর জন্য আসে, বের নিয়ে গেছে। তো এই ম্যাচটা এরকম একটা জিনিস হয়েছে যে আমার নেটও স্লো আর অনেক থার্ড পার্টি হয়েছে। তো আমি আবার রিভাইভ পাই আবার ক্লক টাওয়ারে নামতাছি। এখন এখন দেখো এই জায়গায় কী হয়। তো আমি আবার ক্লক টাওয়ারে নামতেছি। তো এখন এই জায়গায় দেখো নিচে দুটি এনিমি, আমি একটাকে ডাউন করি, তবে আবার নামি, নামার পর এটাকে কনফার্ম দিই, কনফার্ম দিলে আরেকটা প্লেয়ার আমার ম্যাক্সিমাম মাইরে দেয়। এই ম্যাচটা অনেক থার্ড পার্টি হয়েছে, দেখো কি হয়। তারপর আমার জুন প্রেশার আমাকে লাভ রিভাইভ দিতে চাইছিল, আমি বললাম না লাভ রিভাইভ দিও না, তুমি আমাকে বেন্ডিংতে নামাও, পরে লাভ রিভাইভ দিও। তারপর সে আমাকে রিভাইভ দেওয়ার জন্য গেল। তো এখন দেখো কি হয়, আমি ক্লক টাওয়ারে নামি, তারপর আমার সাথে সাথে একটা প্লেয়ার নামে, তো ওকে আমি হেডশট দিয়ে ডাউন করি। দেখো এই যে উপরে একটা প্লেয়ার নামছে, এই যে এখন রানিং করছে, ওকে আমি পিনাইটি হেডশট দিয়ে ডাউন করে ক্লিয়ার করে দিই। তারপর আমি ভেতরে যাই।
এখন ভিতরে এসে নিচে একটা প্লেয়ার, তো আমি হালকা পাতলা লুট নিতেছি। তো প্লেয়ারটা হুট করে ঢুকে যায়, আমি প্লেয়ারটাকে দেখি নাই। তারপর দেখা যায় কি হয় কাহিনীটা। এই যে দেখো আমি লুট করতেছি, এই যে হুট করে ঢুকে গেছে, আমি দেখিনি। তো ভাগ্যিস ওয়াল ছিল, এর জন্য বেঁচে গেছি। ওয়াল দিয়ে আটকে দিয়েছে। ও আবার করছে কি, ওই আগুনে যে ক্যারেক্টারটা আছে না, কি ক্যারেক্টারটা নাম জানি না, মনে নেই সম্ভবত, তো ওই জায়গায় আমাকে রাশ করে দেয়। তাই আমি ওকে এমপি ফোরটি চাঁদা দেওয়া টিম ওয়াইপ আউট করে দিই। তারপর হালকা পাতলা লুট করতেছি, হালকা পাতলা লুট টুট করে এই যে দেখো আমি লুট করতেছি, এই হুট করে ঢুকে গেছে, আমি দেখিনি। তো ভাগ্যিস ওয়াল ছিল, এর জন্য বেঁচে গেছি। ওয়াল দিয়ে আটকে দিয়েছে। ও আবার করছে কি, ওই আগুনে যে ক্যারেক্টারটা আছে না, কি ক্যারেক্টারটা নাম জানি না, মনে নেই সম্ভবত, তো ওই জায়গায় আমাকে রাশ করে দেয়। তাই আমি ওকে এমপি ফোরটি চাঁদা দেওয়া টিম ওয়াইপ আউট করে দিই। তারপর হালকা পাতলা লুট করতেছি, হালকা পাতলা লুট টুট করে তো তো এখান থেকে আমি হালকা পাতলা লুট টুট করে তারপর যা ভাবতেছি একটা হিটলিস্ট মেরা, তারপর দেখি হিটলিস্টটা কোথায়, আবার হিটলিস্টের দিক যাই। তারপর যাতে আমি হিটলিস্টটা মাইরা নেই, মাইরা নেওয়ার পর তারপর এই জায়গাতে ভিডিওটা একটু কাট করে ফ্যাক্টরিতে চলে আসি। ফ্যাক্টরিতে আসার পর দেখো সামনে কি হয়। এই জায়গায় একটা প্লেয়ার আমি ফুল ড্যামেজ দিই, কিন্তু আমার পরে প্রাপলে অম পাইতাছিল না, কী কারণে আমি জানি না, সম্ভবত এগুলো অনেক সময় অনেক রিকোয়েল দেয় গেমের থেকে। এই যে দেখো এই জায়গায় দেখো আমি প্লেয়ারটার ড্যামেজ দিই, পরে ড্যামেজ লাগে না। এই যে দেখো ড্যামেজ দিতেছি, দেখছো আর আর ড্যামেজ খানি, এই যে দেখো এখন পরে প্লেয়ারটার উপর অম। তারপর আমি রাশ করে দিই, রাশ করে দেখার পর বলছি না এই ম্যাচটা অনেকগুলো থার্ড পার্টি দিতেছে, দেখো এই জায়গায় কী হয়। তো এই যে দেখো একটা রাউন্ড করলাম, পর আরেকটা ম্যাচটাকে ড্যামেজ দিতে যাবো, ও ওপর নাইনটিতে একটা থার্ড পার্টি এসে আমাকে মারে, থার্ড পার্টি এসে এনিমিটার মারে দেয়। তারপর এই যে দেখো ওরা হালকা পাতলা ড্যামেজ দেওয়া, আমার ড্যামেজ দিয়ে দেখা একেবারে হেলথ লো হেলথ করে ফেলছে। তারপর আমি একটা মেডি করি, দেখি ভাবছি ও গাড়ি নিয়ে এদিকে, এখন দেখি না ও গাড়ি না বাইকে যাইতেছে। তারপর আমি এই জায়গায় হালকা পাতলা লুট টুট কইরা হালকা পাতলা লুট টুট করে তারপর এই জায়গা থেকে আমি পিকের ওদিক যাই। এখন পিকের দিকে আসছি, আসার পর আমার জুন প্রসারকে বললাম আমার কাছে টোকেন আছে, টোকেন নিয়ে যাও। তারপর জুন প্রসার আসলো, জুন প্রসারকে আমি টোকেনগুলো দিয়ে দিলাম এই জায়গায়। পরে আমার কাছে চার হাজার একশো কম চার হাজার টোকেন ছিল, আমি জুন প্রসারকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখো, এই জায়গায় দেখো আমি থার্ড পার্টি করি। এই জায়গায় আর দুটা প্লেয়ার ফাইট করতেছিল, আমি এই জায়গায় একটাকে ডাউনকে টিম ওয়াইপ আউট করে দিই। তাও আরেকটা প্লেয়ার বসে আছিল, ওকে আমি রাশ দিয়ে দিই।
এই যে দেখো, এই যে প্লেয়ারটার রাজদা নক করে দিলাম। তারপর এই জায়গা থেকে কী হয়, আমি হালকা পাতলা লুট টুট করে এই জায়গার থেকে জোনের দিকে বাইরেতে না বের হতেই দেখো এখন কি হয়। আসলে তোমাদেরকে কি বলে রাখি, আসলে আমি যেরকম ভয়েস দিয়ে ভিডিও টিডিও বানাই নাই, ফার্স্ট ভয়েস দিয়ে ভিডিও বানাইতেছি। আর আমার ফোনও অত একটা ভালো না, তাই পরে রেকর্ডিং করতেছি। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু কমেন্ট করে বলবা, আর সবাই একটু শেষ পর্যন্ত দেখবা ভিডিওটা। এখন দেখো কি হইতাছে, এই জায়গায় আমি বের হয়ে জোনের দিকে আসতে না আসতেই সামনে হুট করে প্লেয়ার, তো ওকে আমি ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর গুলাল মারে, তারপর আমার কাছে একটা ক্যারেক্টার ছিল, ওই আগুনের ক্যারেক্টারটা, ওইটা মেরে দিই। মেরে দেওয়ার পর ওই গুলাল টুলাল ভেঙে যেতেছিল, আমি যাতে ড্যামেজ দিই। এই জায়গায় কাছে এই জায়গায় আরেকটা থার্ড পার্টি হয়েছে, দেখো এই জায়গায় থার্ড পার্টি করার পর তারপর আমি ওদিকে রাজ দিয়ে দিই। এই জায়গায় আমি একটা কিলো পাই না, তো সামনে একটা প্লেয়ার আছে, ও আমাকে ড্যামেজ দিয়ে একবার লো করে দেয় হেলথ। দেখো ওকে ড্যামেজ দিলাম, এই দেখো এই জায়গায় আমার হেলথ একবারে নাই, হাইট এইচপিতে নিয়ে এসে। তারপর এই জায়গা থেকে আমি জোনের দিকে ঢুকতে ঢুকতে তো সামনে ওই প্লেয়ারটারে পাই যে একটু আগে আমাকে ড্যামেজ দিল, ওকে পাই। দেখো ওকে কী করি, ওর একেবারে ব্যান্ড বাজিয়ে ফেলবো। এই যে দেখো, আসলে গাইস আমার ফোন তো একটা ভালো না, তো ফোন অনেক ল্যাগ দিতেছে, তো তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার ভিতরে কীভাবে ল্যাগ দিতেছে, আবার নেটও সমস্যা। এই যে দেখো এই জায়গায় প্লেয়ারটাকে একবারে <laughs> ড্যামেজ দিয়ে, বডি ড্যামেজ দিয়ে একবারে পুরো ওয়াইপ আউট করে দিছি। তো এই জায়গায় একটা হয় সবচেয়ে থেকে আমার বোকামো, আমি জোনে না যাইয়া আমি কিল পাওয়ার লোভে এনিমিটাকে মারতে যাই, এই জায়গায় আমি জোনে মারা খাই। দেখো কি হয়, এই যে দেখো এই সামনে দুটো এনিমি দিতেছে, আমি ওদেরকে ড্যামেজ দিই, এই দেখো একটাকে ড্যামেজ দিলাম, গুলো মেরে দিছে। তো সামনে আমি একটা ওয়াল ফেলাই, ও আমার একবার হেলথ নাই করে দেয়। তো এই জায়গায় আমি মেডিটা করি, মেডিটা করার পর সামনে একটা প্লেয়ার যায়, ওকে আমি ড্যামেজ দিতে যাই, দেখো কি হয়। এই দেখো আমার একবারে এই, এই দেখো এখানে আমি জোনে মারা খাবো, দেখছো? এই যে এই বোকামোটার কারণেই ম্যাচটা আমি হারাইলাম। তারপর আমার জুন পেশা গেছে গেছে দেখে এখন দেখি জুন পেশা গেছে, টোকেন নেই। বাহ, সে টোকেন কী করলো? তারা জিজ্ঞেস করি, সে বলে বক্স খুলে ফেলছি। তারপর সে আস্তে আস্তে করলো কি টোকেন খাইয়া আমাকে, এখন দেখো টোকেনগুলো খাইতে খাইতে আর অবস্থা কী করে, এনিমিতে অবস্থা তার টাইট করে ফেলবো। তো এই জায়গাতে গাড়ি চেঞ্জ করে নিতেছে। আসলে এই যে ভিডিওটা একটু ফাস্ট করছি, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়।
তো এই এখন যা বললাম যে আমাকে জোনে যায় রিভাইভ দাও, তারপর সে আমাকে রিভাইভ দিল ঠিকই, কিন্তু ফোন ল্যাগ দিতেছে ছিল, আবার মনে করো ওই যে নেট সমস্যা, এই কারণে আমি এনিমিটার মারতে পারি না, বাট লাক বইয়াটা হয় না আমার। এই যে দেখো এই জায়গায় আমি ছাদের উপরে নামছি, আমার নেট ঠিক না, তাই জন্য আমি একটু ছাদের উপরে নেমে ভাবলাম যে একটু দাঁড়াই, নেটটা দেখি ঠিক হয়নি। তারপর আমি কিছুক্ষণ নামে সাথে প্ল্যানিংটা করে এই সাইডটা এসে পড়ি, কারণ আমার জুন এসে বসে আমাকে হেল্প করবে। এখন এই জায়গায় দেখো আমার অমি পেতেছিল না, ফোনের কারণে অমি পেতেছিল না। তারপর এই জায়গায় দেখো জুন পুষারকে একটা স্নাইপার শট দিয়ে ডাউন, শেষ খেলা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো সবাই একটু কমেন্টে কষ্ট করে বলে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর লাইফে ফার্স্ট টাইম ভয়েস ভিডিও বানাইতেছি ইউটিউবের জন্য, তো সবাই একটু বলবেন কষ্ট করে যে ভিডিওটা কেমন হয়েছে আর গেম প্লে কেমন হয়েছে। গেম প্লে তো দেখলেনই যে অনেক থার্ড পার্টি হয়েছে।